Welcome to Success Educare Lab, dear all government job aspirants. আজকে খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্র্যাকটিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটি কৃষক উপজাতি বিদ্রোহ ও সিপাহী বিদ্রোহ থেকে কভার করা হয়েছে, আর এর সঙ্গে অ্যানালাইসিস করা হয়েছে। তো আপকামিং WBP clerkship miscellaneous পুলিশাই সব ক্ষেত্রে ইম্পর্টেন্ট। চলো শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ কবে হয়? তো সন্ন্যাসী ফকির বিদ্রোহ হয়েছিল অপশান সি 1763 সালে। এখানে ঢাকাতে সন্ন্যাসী বিদ্রোহ ঘটে। বাংলা ও বিহার ছড়িয়ে পড়ে। মজনু শাহ, মুসা শাহ, চিরাগ আলী, নুরুল মোহাম্মদ প্রমুখ ব্যক্তিত্ব ছিলেন এই বিদ্রোহের নেতা। ফরাজি বিদ্রোহের নেতা কে ছিলেন? তো ফরাজি বিদ্রোহের নেতা ছিলেন অপশান এ হাজি শরীয়ত উল্লাহ। হাজি শরীয়ত উল্লাহ ও তার মৃত্যুর পর তার ছেলে দুদু মিয়া এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। এই আন্দোলনের লক্ষ্য ছিল মুসলিম সমাজের আর্থসামাজিক উন্নয়ন এবং ইসলামের সংস্কার সাধন। দারুল হার্ব কথাটির অর্থ কী? তো দারুল হার্ব কথাটির অর্থ অপশান বি শত্রুর দেশ। শরীয়ত উল্লাহ ইংরেজ অধিকৃত ভারতবর্ষকে শত্রুর দেশ বলে অভিহিত করেন এবং ঘোষণা করেন যে এই দেশ ধর্মপ্রাণ মুসলমানদের বসবাসের অযোগ্য। মুন্ডা বিদ্রোহ কোথায় হয়? তো মুন্ডা বিদ্রোহ হয়েছিল ঝাড়খণ্ড ও বিহার, অপশান ডি। তো মুন্ডা বিদ্রোহে সংগঠিত হয় ঝাড়খণ্ড ও বিহারে। এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বিরসা মুন্ডা। এই বিদ্রোহ 1899 থেকে 1900 সাল মানে খ্রিস্টাব্দ পর্যন্ত সংগঠিত হয়েছিল। ফার্স্ট এথনিক রিবেলিয়ন অর্থাৎ প্রথম জাতিগত কোন বিদ্রোহকে বলা হয়? মানে প্রথম জাতিগত বিদ্রোহ কোন বিদ্রোহকে বলা হয়? ঠিক আছে, তো অপশান এর মধ্যে অপশান হয়ে যাবে ডি মোপলা বিদ্রোহ। মোপলা বিদ্রোহ হয়েছিল 1921 সালে কেরালাতে। আর এই আন্দোলনের নেতৃত্ব ছিলেন, লিডার ছিলেন ইসলাম ধর্মাবলম্বী কৃষকরা। সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব কে দেননি? অর্থাৎ ভৈরব, চাঁদ, রানু, সিন্ধু এর মধ্যে কে নন? তো অ্যান্সার সি রানু দেননি। সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন সিধু, কানু, চাঁদ, ভৈরব। এটি 1855 খ্রিস্টাব্দে ঘটে। প্রায় 23,000 বিদ্রোহীকে ইংরেজরা হত্যা করেছিল। ফরাজি করার কথার অর্থ কী? অপশান হবে অ্যান্সার বি ঈশ্বরের সেবক। এই ফরাজি শব্দের উৎপত্তি আরবি ফার্জ হতে, আর ফরাজি আন্দোলন মূলত পূর্ববঙ্গে সীমাবদ্ধ ছিল। কোল বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল?
তো কোল বিদ্রোহ হয়েছিল ছোটনাগপুরে। 1831 থেকে 32 খ্রিস্টাব্দে কোল বিদ্রোহ ঘটে। বুদ্ধ ভগত, জোয়া ভগত, সুই মুন্ডা, সিংরাই মানকি, বিন্দ্রাই মানকি প্রভৃতি ব্যক্তিরা ছিলেন এই বিদ্রোহের নেতা ছিলেন। ওহাবি কথার অর্থ কী? ওহাবি কথার অর্থ নবজাগরণ। Option C. ভারতে এই আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন শাহ ওয়ালিউল্লাহ এবং তার পুত্র আজিজ। নীল বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? নীল বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন অপশান হয়ে যাবে অপশান সি, বিশ্বনাথ সর্দার। আর বিশ্বনাথ সর্দারকে বলা হতো বাংলা রবিনহুড, ইংরেজরা বলতেন বিশ্ব ডাকাত। কোশ্চেন 11, নীল চাষিদের বন্দনা কোন পত্রিকায় ফুটে উঠেছিল? অপশান ডি, অর্থাৎ সমাচার দর্পণ ও হিন্দু প্যাট্রিয়ট, এই দুটো পত্রিকাতে নীল চাষিদের বন্দনা, এই সমাচার দর্পণে নীল চাষিদের দুঃখ দুর্দশা তুলে ধরা হয়। এছাড়া হিন্দু প্যাট্রিয়টে পত্রিকার মাধ্যমে ধারাবাহিকভাবে নীল চাষিদের দুর্দশার চিত্র তুলে ধরা হয়েছিল। নীল কমিশন কবে চালু করা হয়েছিল? তো এটি 1860। পরের কোশ্চেন, কে পঞ্চম ও সপ্তম আইন পাশ করে নীল চাষিদের দুঃখ দশার মোচনের চেষ্টা করেছিল? এটি করেছিল লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। উইলিয়াম বেন্টিঙ্ক এটি 1830 খ্রিস্টাব্দে করেছিলেন, কিন্তু এই আইনটি অষ্টম আইন 1868 দ্বারা রদ করা হয়েছিল। নীল জেলা বলা হতো কোন জেলাগুলিকে? এটি বলা হতো যশোহর ও নদিয়া জেলাকে। Option D. Gandharba Narayan Mitra কার প্রকৃত নাম? এটি অপশান হয়ে যাবে ডি, এ, দীনবন্ধু মিত্রের। আর দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটক অভিনয়ের মাধ্যমে নীল চাষিদের দুর্দশার কথা বা চিত্র তুলে ধরতেন। পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, ভারতে প্রথম নীল কারখানা গড়ে ওঠে কত সালে? তো ভারতে প্রথম নীল কারখানা গড়ে ওঠে 1892 সালে। আর এটি কালব্লাম একটি মানে প্রথম গড়ে তোলেন হুগলিতে, অর্থাৎ এই নীল কারখানা প্রথম কালব্লাম হুগলিতে এটি গড়ে তোলে। মানে 17, বাংলাদেশে প্রথম নীল চাষ করেন কে? এটি করেন অপশান সি, লুই বোনার। 1777 সালে বাংলাদেশের লুই বোনার নামে এক ফরাসি বণিক প্রথম নীল চাষ করেন। রেগুলেশন 5 কত সালে চালু করা হয়?
এ চালু করা হয় 1830 সালে। 1830 সালে এই আইনটি পাশ হয় নীলকর সাহেবদের সুবিধার্থে। এই আইন অনুযায়ী দাদন নিয়ে চাষ না করলে চাষিদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হতো। নীল বিদ্রোহ কবে শুরু হয়? বাংলায় নীল বিদ্রোহ শুরু হয় অপশান সি 1859। কোশ্চেন 20, সাঁওতাল বিদ্রোহের প্রতীক কী ছিল বা এমব্লেম বা সিম্বল? এটি ছিল শাল গাছ। সাঁওতাল বিদ্রোহ 1855 সালে ঘটেছিল। নীলদর্পণ নাটকটি কে অনুবাদ করেন? এটি করেন মাইকেল মধুসূদন দত্ত, অপশান বি। দাক্ষিণাত্যে বিদ্রোহ কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? এটি হয়েছিল 1876 সালে খ্রিস্টাব্দে। অপশন কোশ্চেন 23, দাক্ষিণাত্যে বিদ্রোহের নেতৃত্ব কে দেন? অর্থাৎ নেতা হয়েছিলেন কে? দাক্ষিণাত্য বিদ্রোহের নেতা কে ছিলেন? বাবা সাহেব দেশমুখ ছিলেন এই দাক্ষিণাত্য বিদ্রোহের নেতা। আর এই বিদ্রোহের নেতৃত্ব দেন বাবা সাহেব। আর এই বিদ্রোহের জন্য দায়ী ছিল, দায়ী যে হিংস্র ঘটনার সূত্রপাত করেন মহাজন কালুরাম। তেভাগা আন্দোলন কত সালে শুরু হয়েছিল? এটি শুরু হয়েছিল 1946 সালে। আর তেভাগা আন্দোলন 1946-47 সালে বাংলার দিনাজপুরে কমিউনিস্ট নেতাদের দ্বারা সংগঠিত হয়। চাষিরা উৎপন্ন ফসলের তিনের দুভাগ দাবি করেছিল। পাগলাপন্থীদের বিদ্রোহ কত সালে ঘটেছিল? এটি ঘটেছিল 1824 সালে। আর পূর্ববঙ্গের ময়মনসিংহ জেলার শেরপুর পরগনায় সংগঠিত হয় এই পাগলাপন্থীদের বিদ্রোহ।